আপনি কি বিশ্বাস করতে পারবেন বর্তমান আধুনিক যুগে এমন এক প্রজাতি আছে যারা মানুষের মাংস খেয়ে থাকে বা নরখাদক নামে পরিচিত? এরা কোথায় থাকে এবং এদের পরিচয় কি, তা সংক্ষেপে আমরা এই ভিডিওটির মধ্যে দেখাবার চেষ্টা করব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন। এক বিংশ শতাব্দীতে এসে পৃথিবীর কোথাও অন্ধকার থাকে না, অর্থাৎ প্রযুক্তির কল্যাণে সব জায়গাতেই আলোকিত। বিশ্বের যে প্রান্তে যা কিছু ঘটেছে তা মুহূর্তে ছড়িয়ে পড়েছে সব জায়গায়। ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আধুনিকতার ছোঁয়ায় রঙিন ও সভ্য হয়েছে জাতি। মানুষের খাবার, পোশাক, রীতিনীতি সব কিছুতেই পরিবর্তন এসেছে। মানুষ বুঝতে শিখেছে ভালো মন্দ। তবে জানলে অবাক হবেন, আধুনিকতার এসব কোনো খবরই জানেন না অনেক জাতি। তারা এখনও তাদের হাজার বছরের পুরনো রীতিনীতি পালনেই ব্যস্ত। এমনই এক জাতির বাস পাপুয়া নিউগিনিতে, যারা এখনও স্বজনের মৃতদেহের মাংস ঘিলু করে খায়। মানুষ খেকো অনেক জাতির কথাই জানা যায় ইতিহাস থেকে, তবে এখন তারা বিলুপ্ত। তাদের নতুন প্রজন্ম মিশে গেছে আধুনিকতার সভ্য সমাজে, বদলেছে তাদের খাদ্যাভ্যাস। তবে ফোর উপজাতিরা এখনও রয়ে গেছে তাদের নিজস্ব পৃথিবীতে, যেখানে অন্যদের প্রবেশের অনুমতি নেই। সাংস্কৃতিক এবং জৈবিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত papua new guinea, এই উপত্যকাতেই রয়েছে এমন এক উপজাতি যা নরখাদক হিসেবেই পরিচিত। ফোর নামের এই বিশেষ উপজাতির বাস দেশের পূর্বাঞ্চলে। তারা সাধারণত নির্জনেই থাকতে পছন্দ করেন। মানুষের মস্তিষ্ক ও মাংস অত্যন্ত পছন্দের খাবার এ জাতির, তবে সেটাও আবার পরিবারের মানুষের। এটি তাদের অনেকটা নেশার মতো। যখন এই ফোর উপজাতির কেউ মারা যেত, তারা তাদের প্রিয়জনকে শ্রদ্ধা জানাতে তাদের মৃতদেহ খেয়ে নিত। মৃতদেহের মস্তিষ্কের মাংস শিশু এবং নারীদের জন্য নির্ধারিত। শরীরের বাকি অংশের মাংস খায় পুরুষরা। কত বছর ধরে তাদের এই রীতি চলে আসছে তার সঠিক হিসাব নেই। ফোর উপজাতিরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এভাবেই প্রিয়জন মারা গেলে তার মাংস এবং মস্তিষ্ক খেয়ে নেই। তবে মৃতদেহের মস্তিষ্ক খাওয়ার ফলে তাদের শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধে। দেখা দেয় এক ভয়ঙ্কর রোগ যার নাম কুরু। কুরু নামের এই বিশেষ রোগে আক্রান্ত হন এই উপজাতির বেশিরভাগই মানুষ। সায়েন্স নেচারে প্রকাশিত এক প্রতিবেদনে গবেষকরা জানান, এই রোগের কারণে তাদের শরীরে একটি বিশেষ অণুর প্রতি অনাক্রমতা তৈরি করে। এই অণু কুরু ম্যাড কাউ ও ডিমেনশিয়া রোগের প্রধান কারণ। এছাড়াও এই উপজাতির জিনে অন্যান্য অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়, যা মানুষের সাধারণত জিন থেকে একেবারেই আলাদা। বছরে প্রায় দুই শতাংশ মানুষ মারা যায় এই রোগের কারণে। এছাড়া ডিমেনশিয়া সহ নানান সমস্যা দেখা দেয় তাদের। উনিশশো পঞ্চাশের দশকে এই প্রথা নিষিদ্ধ করা হয় এবং তারপর থেকে কুরু মহামারী হ্রাস পেতে থাকে। এর জন্য কাজ করে চলেছেন অনেক গবেষক। বিশেষজ্ঞরা তাদের পরীক্ষা করে জানতে পারেন, বছরের পর বছর ধরে মৃতদেহের মস্তিষ্ক ও মাংস খাওয়ার ফলে তাদের এই রোগ দেখা দিত।
তবে ফোরদের এই অভ্যাস বদলাতে বেশ কষ্ট করতে হয়েছে বিশেষজ্ঞদের। ফোর জাতির নর মাংস খাওয়া বাদ হলেও সভ্য সমাজে ফিরে আসেনি তারা, নিজেদের পৃথিবীতেই বসবাস তাদের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।